পৃথিবীর মানুষেরা আল্লাহর দরবারে তোমাদের বিরুদ্ধে নালিশ করব। আজকের একশো কোটি মুসলমান যেই চিন্তা ভাবনা করতো মৌমাছির সেই ট্রেডিশন আর মৌমাছিকে যে ফলো মনে করে যাবতীয় জীবনে সংঘবদ্ধভাবে চলতো, আর মনে মনে ভাবতো কোন ইহুদি এবং নাসারা মুসলমানদের উপরে চোখ তুললে আমরা মৌমাছির মতো আমরা হুল ফুটায়া দেব। কেউ কথা বলতে পারত না। বড় আফসোস আর পরিতাপ ওই মানুষগুলোর দিকে। আমরা জুমার নামাজে, আমি বাস স্ট্যান্ড মোটর শ্রমিকের এখানে নামাজ পড়াই, জুমার নামাজ। আমার অধিকাংশ জুমার খুতবাতে ফিলিস্তিনের জন্য দোয়া থাকে। তবে আজকে যদি আমরা এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে যেতাম, যেমন দোয়াও হতো তেমন দাওয়াও হতো। কথা বলতে হবে ঠিক কিনা? আমরা এক না, আমরা এক না। আমরা মুসলমান এক ভাই আরেক ভাইকে দেখতে পারি না, এক ভাই আরেক ভাইকে সহ্য করতে পারি না। সহ্য করতে পারি না কেন? সে তিনটার দিকে নামাজ পড়ে, আমি পাঁচটার দিকে নামাজ পড়ি, এই কারণে। ঠিক আছে না কথা আমার? কেন ভাই? সে তো মুসলিম। যে মুসলিম বলে আমার সামনে পরিচয় দেবে, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা বলবো সে আমার ভাই। সে আমার কি? সে আমার ভাই। আমার প্রিয় ভাইরা, তাহলে এই সংঘবদ্ধ আমাদের থাকার প্রয়োজন আছে না? আমাদের প্রয়োজন আছে না? তাহলে রাসূলকে যদি আমরা অনুসরণ করি, রাসূলের ইত্তেবা যদি আমরা করতে পারি, তাহলে আমাদের জন্য সফলতার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছেন। সম্মানিত প্রিয় ভাইরা, এমন রাসূলকে আমরা পেয়েছি যে রাসূলের কথা আমরা কি বলবো, যে রাসূল আমাদের জন্য কাঁদেন, অথচ রাসূলের জন্য আমাদের এক ফোঁটা কান্না বের হয় না। এতগুলো মানুষ আমরা বসে আছি, রবিউল আউয়াল মাস, বুকে হাত দিয়ে হয়তো দু একজন বাদে আমরা বলতে পারবো স্পেসিফিক ভাবে কোন কোন আল্লাহর বান্দা আছেন যে নবীর প্রতি দরুদ আমরা আস্তে আস্তে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হোক, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ হোক, আর নামাজের দরুদ হোক, এই দরুদটা আমরা পড়ি। কেউ পড়ি নাই। অথচ নবীর মাস, নবীর মাস আমরা এটা পড়তে পারি নাই, এটা আমাদের জন্য বড় ব্যর্থতা। নবী সারাটি জীবন কেঁদে গেলেন আমাদের জন্য, উম্মতি উম্মতি বলে কেঁদে গেলেন, আমরা তার জন্য কিছুই করতে পারলাম না। ওইটা করলে তো আমাদের লাভ। মনে পড়ে গেল হযরত আবু যার গিফারির কথা, একটা কথা। আবু যার গিফারি বলছেন, আমি একদিন ইশার নামাজের পরে লক্ষ্য করে তাকিয়ে দেখলাম আমার নবীজি মসজিদে নববীতে তিনি দাঁড়িয়ে আছেন। তিনি হাত বাঁধলেন, তাকবীরে তাহরিমা শেষ করার পরে তিনি এমন একটা বিষয় সূরা শুরু করলেন, সূরা ফাতিহা শেষ করার পরে একটা আয়াত দিয়ে ফজর পর্যন্ত নিয়ে গেছেন। কয়টা আয়াত? একটা আয়াত দিয়ে। হযরত আবু যর গিফারি জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে একটা প্রশ্ন, যেই প্রশ্ন হলো, আমি লক্ষ্য করে তাকিয়ে দেখলাম সূরা ফাতিহার পরে আপনি একটা আয়াত দিয়ে আপনি শেষ করে দিলেন নামাজ। নামাজের মাঝে আপনি কাঁদেন, চোখ থেকে দরদর করে আপনার পানি পড়ছে এবং একটা আয়াত দিয়ে আপনি শেষ করে দিলেন। একটু জানতে চাই, আয়াতটা হলো ইন তুআযযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। জোরে বলি আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইরা, হযরত আবু যর গিফারি বললেন, ঠিক আছে, কোনো সমস্যা নাই, আমি একটু জানতে চাই কি কারণে আপনি একটা আয়াত দিয়ে সারা রাত আপনি নামাজ পড়লেন, দুটো হাত তুলে কাঁদলেন, এর কারণটা কি? আল্লাহ রাব্বুল আলামিনের নবী, বিশ্ব নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি শুধুমাত্র আমার নিজের জন্য চাই নাই, আমি আমার গুনাহগার উম্মতের জন্য সারা সারাটি রাত আমি কেঁদে কেঁদে বলেছি, হে আল্লাহ, আপনি যদি আমার গুনাহগার উম্মতগুলোকে যদি ক্ষমা করে দিয়ে দেন, তাহলে আপনার তোকে ধরার মতো আর পৃথিবীতে কেউ নাই। যদি আপনি শাস্তি দিয়ে দেন, তাও আপনার জন্য কেউ ধরার মতো কেউ নাই। তবে বিষয়টা হলো, আপনি আমার গুনাহগার উম্মতগুলোকে আপনি ক্ষমা করে দিয়ে দেন। আল্লাহর কাছে সারাটি রাত যেই নবী আপনার আমার জন্য কেঁদেছে, অথচ সেই নবীর আদর্শকে আমরা আজকে ভুলে গিয়েছি। আমার নবীজি বলছেন, সাইয়েদনা আদম থেকে শুরু করে নিয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত পয়গম্বর পৃথিবীতে এসেছেন, সকল পয়গম্বরকে আল্লাহ রাব্বুল আলামিন একটা দোয়া করতে বলেছেন, যেই দোয়া কখনো মিস হয় না, এই দোয়া করবেন। সাইয়েদনা নূহের দিকে তাকান, নূহ আলাইহিস সালাম সাড়ে নয়শত বছর দাওয়াত দিয়েছেন, দিনের দাওয়াত, লাইলান ওয়া নাহারা, দিনেও দাওয়াত দিয়েছেন, রাতেও দাওয়াত দিয়েছেন। যখন মানুষগুলো ওয়াকেজ হয়ে গিয়েছে, কেউ শোনে না, মাত্র কয়েকজন পেয়েছিলেন, কেউ যখন শোনে না, সাইয়েদনা নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, আল্লাহ আমি চাই না এই মানুষগুলোকে আর ধ্বংস করে দিয়ে দেন। ওই যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, প্রত্যেকটা নবীর জন্য স্পেশাল ভাবে একটা দোয়ার আমি ব্যবস্থা করে দিয়েছি, যেই নবী ওই দোয়া করবে ওই নবীর দোয়া আমি আল্লাহ তাআলা কখনো ফেরত দিব না। কিন্তু আমার নবী, তার কাছে বদর সংগঠিত হয়েছে, তার কাছে তায়েফ সংগঠিত হয়েছে, আরে দান্দান মোবারক শহীদ হয়েছে উহুদের প্রান্তরে। তাকায় দেখুন কাবার চত্বরে নামাজে দাঁড়িয়েছেন, উটের নাড়ি ভুঁড়ি তার উপরে চাপিয়ে দেওয়া হয়েছে, এত জুলুম আর নির্যাতন করা হয়েছে। রাতের বেলা পালিয়ে চলে গেলেন মদিনায়, হিজরত করলেন আমার নবী। ওয়া ইন্নী ইখতাবাতু দাওয়াতি শাফাআতান শাফাআতান লিউম্মতি ইয়াউমাল কিয়ামা। প্রত্যেকটা নবী এবং প্রত্যেকটা রাসূল ওই দোয়া পৃথিবীর বুকে শেষ করে দিয়েছে। আমি আমার গুনাহগার উম্মতের জন্য ওই দোয়া রেখে দিয়েছি। আমার গুনাহগার উম্মতরা যখন হাসরের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত দৌড়াদৌড়ি করবে, সাইয়েদনা মুসার কাছে যখন চলে যাবে, সাইয়েদনা মুসা বলবেন আমি পারবো না। সাইয়েদনা ঈসার কাছে যখন চলে যাবে, ঈসা বলবেন আমিও পারবো না। আমাদের আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে চলে যাবেন, সাইয়েদনা ইব্রাহিম বলবেন আমি পারবো না, তবে তোমাদের জন্য একটা দিক বলতে পারি, সেই দিকটা হলো জামানার পয়গম্বর বিশ্ব নবীর কাছে তোমরা চলে যাও, তিনি তোমাদের জন্য সুপারিশের ব্যবস্থা করবেন। সকল উম্মতগুলো চলে যাবেন। আমার নবীজি মাকামে মাহমুদের সিজদার মধ্যে পড়ে থাকবেন। যখন মাকামে মাহমুদের সিজদার মধ্যে পড়ে থাকবেন, আল্লাহ রাব্বুল আলামিন আরশ থেকে তাকে বলা হবে ইরফা রাসাক ইয়া মুহাম্মদ, ইরফা রাসাক ইয়া মুহাম্মদ, ইরফা রাসাক ইয়া মুহাম্মদ। ও নবী, তুমি দুনিয়াতে কত কষ্ট করেছো, তোমার উপরে তায়েফ হয়েছে, তোমার উপরে উহুদ হয়েছে, ওই যে তাকায় দেখো তোমার উপরে কত কষ্ট আর নির্যাতন কাফের মুশরিকরা তোমার উপরে করেছে। রাতের বেলায় কোনো সঙ্গী পাও নাই, হযরতে আবু বকরকে নিয়ে তুমি রাতের বেলায় হিজরত পর্যন্ত করেছো, উটের নাড়ি ভুঁড়ি চাপিয়ে দেওয়া হয়েছে, দান্দান মুবারক শহীদ হয়েছে, একে একে এমন কষ্ট করেছো, না খেয়ে থেকেছো দিন কায়েমের জন্য। এত জুলুম আর নির্যাতনের শিকার হওয়ার পরেও তুমি উম্মতের জন্য দোয়াটা রেখে দিয়েছো। আজকে কি চাও বলো? সঙ্গে সঙ্গে সেদিন আমার নবীজি বলবেন, ওয়া ইন্নী ইখতাবাতু দাওয়াতি শাফাআতান লিউম্মতি ইয়াউমাল কিয়ামাহ। আমার গুনাহগার উম্মতরা ছটফট করছে, তারা এক প্রান্ত থেকে আরেক প্রান্ত দৌড়াদৌড়ি করছে। আমার গুনাহগার উম্মতরা যদি আজকে জাহান্নামী হয়ে যায়, আমার নবীর জন্য বড় কষ্ট হয়ে যাবে। সুতরাং আমি কখনো এটা দেখতে পারবো না। আমি চাই ওই স্পেশাল দোয়াটা আজকে দেওয়া হোক, আমি আজকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রাসূল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। যখন দারুণ দুঃখ নামে আমার জীবন জুড়ে, বিপদ আপদ মুসিবতে মরি পুড়ে পুড়ে, তখন তোমার তখন তোমার শৈশব কৈশোর যোগাই সান্ত্বনা। রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। আশাহত জীবন যখন দুর্বিষহ লাগে, ব্যর্থ এবং পরাজিত স্মৃতিগুলো জাগে, তখন তোমার তখন তোমার বদর উহুদ জোড়াই যন্ত্রণা। রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা। রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। কত রকম রাজার নীতি প্রজার নীতি দেখলাম, দুঃখ হায় রে দুঃখ ছাড়া আর কিছু বা পেলাম। ঠিক কি না? তিপ্পান্ন বছর দেখা শেষ। ঠিক আছে না কথা আমার? কত রকম রাজার নীতি প্রজার নীতি দেখলাম, দুঃখ হায় রে দুঃখ ছাড়া আর কিছু বা পেলাম। তাই তো শুধু তাই তো শুধু মনে পড়ে সোনার মাদিনা। রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রসুল আমার ভালোবাসা। বলেন সবাই, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা। রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। নেতার মতো নেতা যখন পাই না কোথাও খুঁজে, কাঁদি শুধু কাঁদি হায় রে এই দুটি চোখ বুজে।
ঠিক কিনা? তখন তোমার তখন তোমার স্মরণ আমায় দেয় যে সান্ত্বনা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। প্রিয় ভাইরা, কিছু বুঝছেন আপনারা? কথা কি বোঝা গেছে? কথা আসুন, আমি আর কথা বাড়াতে চাচ্ছি না, যেহেতু সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিল। আমরা এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিলে সারা মাস ব্যাপী একটা ওলামা পরিষদ জয়পুরহাটে তারা প্রোগ্রাম নিয়েছেন, তো তাদেরকেও তাদের সাথেও আমাদেরকে শরীক হতে হয়, আলোচনা করি আর না করি। আমার আলোচনা সতেরো তারিখে, তো সেখানেও শরীক হতে হয়। এই জন্য আমি আলোচনা আর দীর্ঘায়ু করতে চাচ্ছি না। আমি সফলতার জন্য চারটি বৈশিষ্ট্যের কথা বলেছিলাম। এক নাম্বার, নাম্বার ওয়ান, কার প্রতি ঈমান? জোরে বলতে হবে, রাসূলের প্রতি ঈমান। কার প্রতি ঈমান? দুই নাম্বার, তার অনুসরণ বা তার ইত্তেবা। তিন নাম্বার, ওয়া নাসরুহু, সাহায্য সহযোগিতা করা, আল্লাহর দ্বীনের জন্য সাহায্য করা। কার জন্য? আল্লাহর দ্বীনের জন্য সাহায্য করা। আপনি তাকায় দেখেন, ছোট্ট একটা কথা বলে আপনাদের সামনে বিদায় দিব ইনশাআল্লাহ। উহুদের যুদ্ধের কথা মনে পড়ে যায়। উহুদের যুদ্ধে এক নারীর কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদর পার হতে না হতে উহুদের যুদ্ধের সংবাদ সাহাবীদের কানে পৌঁছে গেল। রাসূল বললেন, উহুদের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন উহুদের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে, সাহাবীরা সবাই প্রস্তুত। এক নারী সাহাবী চিন্তা করলেন যে উহুদের জন্য যেহেতু সবাই প্রস্তুত, আমার তো কেউ নাই, আমি কারে প্রস্তুত করব? বৃদ্ধ বাবা আছে, ডেকে বললেন, নবী যেহেতু ডাক দিয়েছে, বাড়িতে থাকার কোনো প্রশ্ন আসে না, তো আপনি বের হয়ে যান। স্বামীকে প্রস্তুত করলেন, নিজের সন্তানকে প্রস্তুত করলেন, তিনজনকে প্রস্তুত করার পরে যখন তিনি বললেন সবাই উহুদের জন্য বের হয়ে যাও, সবাই উহুদের জন্য বের হয়ে গেলেন। একে একে স্বামী শহীদ হয়ে গেল। একে একে স্বামী যখন শহীদ হয়ে গেল, পিতা শহীদ হয়ে গেল, সন্তান যখন শহীদ হয়ে গেল, মহিলার কাছে আমার নবীজি একটা টোকেন দিয়ে একটা পেশ করলেন, একটা সংবাদ প্রচার করলেন, যাও ওই মহিলার কাছে বলে দাও, যে তিনজন পুরুষকে তুমি বাড়ি থেকে জিহাদের জন্য বের করে দিয়েছো, সেই তিনজন পুরুষ উহুদের ময়দানে শহীদ হয়ে গিয়েছে। বাসায় চলে আসলেন। আসার পরে বললেন, মা, আপনি যে তিনজন পুরুষকে উহুদের জন্য প্রস্তুত করেছেন তারা শহীদ হয়ে গিয়েছে। এবার এবার মা বলছেন, কোনো সমস্যা নাই, শহীদ তো হতেই হবে, সবাইকে হয়তো গাজী হয়ে ফিরবে, না হয় শহীদ হয়ে হয়তো ফিরতে হবে। তবে একটা বিষয় আমার আফসোসের বিষয় হলো, জানার বিষয় হলো, স্বামী চলে গিয়েছে কোনো সমস্যা নাই, বাবা চলে গিয়েছে কোনো সমস্যা নাই, সন্তান চলে গিয়েছে কোনো সমস্যা নাই, মাথার উপরে কে থাকবে আর কে থাকবে না কোনো সমস্যা নাই, কারণ আমার অভিভাবক পৃথিবীর কেউ না, আমার অভিভাবক হলেন আমার আল্লাহ। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওই নারী কোরআনের একটা আয়াত সেদিন পড়েছিলেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু। স্বামী চলে গেলেন, সন্তান চলে গেলেন, বাবা চলে গেলেন, তবে বিষয়টা হলো সবাই আমাকে পর ভাবলেও একজন মানুষ আমাকে আপন ভেবে নিয়ে আছেন, তিনি কে? সবাই যখন চলে গিয়েছে, প্রশ্ন করা হলো, সবাই তো উহুদের ময়দানে শহীদ হয়ে গিয়েছে, আপনি এখন কি চাচ্ছেন? তিনি বললেন, আমি কিছু জানতে চাই না, শুধু জানতে চাই আমার নবী কেমন আছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। স্বামী চলে গিয়েছে, সন্তান চলে গিয়েছে, বৃদ্ধ বাবা ছিল তাকেও বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে, জিহাদের ময়দানে বের হয়ে যাও। নবী যেহেতু ডাক দিয়েছে, বাসায় বসে থাকার কোনো কাজ নেই। চলে গেলেন, একে একে শহীদ হয়ে গেলেন, শাহাদাতের পেয়ালা পান করলেন। প্রশ্ন নারীকে করা হলো, উত্তর হলো আমার নবী কেমন আছেন। এটা কি ভালোবাসা নয়? এটা কি ত্যাগ স্বীকার নয়? এটা হলো নবীকে সাহায্য। ওয়ানাসরু, যারা নবীর এই দ্বীনের পথের কাজ করতে গিয়ে শাহাদাতের নাসরানা পেশ করবেন, এরাও সফল কাম। আর নাম্বার চার হলো ওয়াত্তাবাউন নূর আল্লাযী উনজিলা মাআ, ওয়াত্তাবাউন নূর আল্লাযী উনজিলা মাআ, অর্থাৎ রাসূলের উপরে বা রাসূলের সাথে যেই কিতাব এসেছে সেই কিতাবের অনুসরণ করতে হবে। তাহলে কয়টা হলো? জোরে বলতে হবে কয়টা হয়েছে? বলেন সবাই আমার সাথে। এক নাম্বার, রাসূলের প্রতি ঈমান আনয়ন করতে হবে। দুই নাম্বার, রাসূলের ইত্তেবা বা অনুসরণ করতে হবে। প্রিয় ভাইয়েরা, আমি ছোট্ট একটা কথা আপনাদের সামনে বলি। এখানে যারা আছেন, মারা কবে যাবেন বলতে পারবেন? বলতে পারবেন? সুতরাং আমরা যেহেতু কবে কবরে যাবেন আমার জানা নাই, আজকে থেকে একটা সিদ্ধান্ত নেই, কবরে যদি আমাকে আজকে রাতেও যেতে হয়, জানি না কবে যাব, অন্তত আমি যখন কবরে যাব, আমাকে যখন প্রশ্ন করবে মান হাদার রাজুল, এই লোকটি কে, সারাটা জীবন নবীর আদর্শকে আমি লালন করলাম না, নবীর আদর্শের পেছনে আমি ঘুরলাম না, এমন মানুষের পেছনে ঘুরেছি পশ্চিম দিকে পর্যন্ত আসারও খায় না, এমন মানুষের পেছনে ঘুরলাম, আদর্শটা শেষ করে দিলাম। মান হাদার রাজুল, এই লোকটিকে যখন প্রশ্ন করা হবে, মুখে যখন দাড়ি থাকবে না, কেমনটা দেখাবে বলেন? খারাপ দেখাবে না? এজন্য আমরা আজকে একটা অন্তত একটা সিদ্ধান্ত নেই, অন্তত আমরা নবীর একটা সুন্নাত হলেও যেন চিন্তা করতে পারি। পারা যাবে ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ। তাহলে তিন নম্বরে হলো, দুই নম্বরে হলো ওয়াআজ্জারুহু, তার আনুগত্য করা সম্মান প্রদর্শনের ক্ষেত্রে। তিন নম্বর হলো ওয়া নাসারুহু, তিনি যেই দিন প্রতিষ্ঠা করেছেন সেই দিন প্রতিষ্ঠার জন্য সাহায্য করা এবং যারা করছেন তাদেরকে সাহায্য করা। নাম্বার চার হলো যেই কিতাব নিয়ে এসেছেন সেই কিতাবের পুঙ্খানুপুঙ্খানুরূপে তার হক তার আদায় করা। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আরো জোরে বলেন।